নমস্কার, আমি কলেরা সম্পর্কে যে রোগটা সম্পর্কে আলোচনা করছি, এটা একটা অ্যাকিউট জীবাণু সংক্রমিত রোগ। এর থেকে মারাত্মক উদরাময়, বমি, জলশূন্যতা বা ডিহাইড্রেশন, এমনকি মৃত্যু পর্যন্ত হতে পারে। ভিব্রিও কলেরি নামক এবং কমার মতো দেখতে জীবাণু দ্বারা এই রোগ সংক্রামিত হয়। একে আগে ওলা উঠা বলা হতো। ওলা উঠা হচ্ছে, ওলাম নামে মানে হচ্ছে পায়খানা, আর উঠা মানে হচ্ছে বমি। এই জন্য এটাকে ওলা উঠা বলা হতো। এবং এই জীবাণু দূষিত জলের দ্বারাই এই রোগ হয়। এছাড়া জীবাণু দূষিত যে কোনো খাদ্য খেয়েও এটি হতে পারে। মাছির দ্বারা খাদ্য বা পানীয় দূষিত হতে পারে। আবার রোগীর সংস্পর্শে এসেও রোগ হতে পারে। স্ত্রী বা পুরুষ উভয়ে সমভাবে হয় এবং সকল বয়সে রোগ হতে পারে। দু একদিনের মধ্যে এই রোগটা প্রকাশ পায়, মানে বারো থেকে ছত্রিশ ঘন্টার মধ্যে এই রোগটা প্রকাশ পায়। হ্যাঁ, সুস্থ লোকেরা লক্ষণ দেখছে হঠাৎই পেটে অস্বস্তি বোধ করে, ঘন ঘন পায়খানা আরম্ভ হয়, মল প্রথমে পাতলা হয়, পরে আর মল থাকে না, শুধু চাল ধোয়া জলের মতো হ্যাঁ বেরোতে থাকে, পেটে ব্যথা যন্ত্রণা থাকে না, তারপরেই বমি শুরু হয়। ধীরে ধীরে রোগী দুর্বল হয়ে পড়ে। কয়েক ঘন্টার মধ্যে রোগ গুরুতর আকার ধারণ করে এবং এক নাম্বার যে লক্ষণগুলো প্রকাশ পায়, এক নাম্বার চোখ গর্তে বসে যায়, গাল চুপসে যায়, মুখ নীলাভ হয়ে যায়। দুই নম্বর রোগী অস্থিরতা দেখা যায়। তিন নম্বর প্রচণ্ড পিপাসা পায়। চার নম্বর মাংসপেশিতে বেদনাদায়ক সংকোচনও দেখা দেয়। পাঁচ নম্বর হচ্ছে হাত পা ঠান্ডা হয়ে যায় ও একশো ডিগ্রি ফারেনহাইট ও তার নিচে টেম্পারেচারটা নেমে যায়, শ্বাস প্রশ্বাসের গতিও বৃদ্ধি পায়। ছয় নম্বর হচ্ছে প্রস্রাবের পরিমাণ কমতে কমতে মূত্রাবরোধ হয়ে যায়। হ্যাঁ, সাত নম্বর হচ্ছে রক্তচাপ খুব কমে যায় এবং শ্বাসকষ্ট দেখা দেয়। উপযুক্ত হ্যাঁ সময় চিকিৎসা না করলে আবার মৃত্যু হতে পারে। আট নম্বর হচ্ছে দেহের তাপ অনেকটাই কমে যায়, তখন কা তার ব্যবস্থা কোনো কিছু লেপ কম্বল দিয়ে তাকে গরম করতে হবে। আর দ্বিতীয় নয়, এগুলো হচ্ছে। এছাড়া এর যে আনুষঙ্গিক যে চিকিৎসা ব্যবস্থাও আছে। এছাড়াও অন্যান্য ব্যবস্থার মাধ্যমে এটা চিকিৎসা করতে হবে। যেগুলো জেনারেলি যে চিকিৎসা কেলা কলেরা রোগ এর কোনো সাধারণ চিকিৎসা প্রণালী নেই, কিন্তু এর দ্বারা যে সমস্ত এগুলো দেখা যায় যে সিরাপ ওয়েন পাওয়া যায় না অনেক সময়। এখানে জেনারেলি দেখা যাচ্ছে অতিরিক্ত কী বলে যে সমস্যা, যে প্রতিষেধক হিসেবে আমরা কলেরা রোগ জীবাণু বা ভিব্রিওগুলো ছড়ায় জল, খাদ্য, মাছি ও আক্রান্ত রোগীর মাধ্যমে। তাই এই সব দিকে নজর রাখা ও কলেরার এপিডেমিকের সময় কলেরা ভ্যাকসিন এগুলো তো নেয়, এগুলো প্রয়োজন। আর এছাড়া বাড়িতে বা পাড়ায় কলেরা দেখা দিলে অবশ্যই হ্যাঁ নিজেরা সচেতন হতে হবে। এটা দ্রুত লোকের মাধ্যমে, বিভিন্ন লোকের মাধ্যমে ওটা ছড়িয়ে পড়তে পারে। এছাড়া দুই নম্বর হচ্ছে সবসময় খাদ্যাদি ঢেকে রাখা কর্তব্য। হ্যাঁ, এটা জালের আলমারির মধ্যে রাখতে হবে, যাতে মাছি বসা বা অঢাকা খাদ্য খাওয়া একবারই চলবে না। তিন নম্বর হচ্ছে পচা বাসি খাদ্য খাওয়া নিষিদ্ধ। চার নম্বর হচ্ছে কলেরার সময় দুষ্প্রাচ্য খাদ্য বা গুরুভোজন করা একেবারে উচিত নয়। পাঁচ নম্বর, কলেরা রোগী জামা কাপড় বা মল বমি মিশ্রিত জিনিসপত্র প্রকাশ্য বা নদীতে কাচা উচিত নয়, তা করলে দ্রুত রোগ ছড়াতে পারে। জীবাণুনাশক ঔষধ এগুলো দিয়ে কাচতে হবে। তাছাড়া রোগ সেরে গেলে রোগীর ব্যবহার্য বস্ত্রাদি সেটা অন্য জায়গায় ফেলে দিতে হবে, মাটিতে পুঁতে দিতে হবে বা পুড়িয়ে ফেলতে হবে। যে এবার চিকিৎসা আনুষঙ্গিক যে সমস্ত ব্যবস্থা নিতে হবে, রোগীকে পৃথক ঘরে রাখতে হবে, তার এঁটো খাদ্য খাওয়া উচিত নয়। এক যে পরিষেবা দেবে সে তাকে সে ছাড়া অন্য কেউ যাওয়া উচিত নয়। রোগীর বাসনপত্র, কাপড় চোপড় জীবাণুনাশক ঔষধ, ব্লিচিং পাউডার, ডেটল প্রভৃতি দিয়ে ধুয়ে রোগীকে ভালো ভালো হলে জামা কাপড় মাটিতে পুঁতে ফেলতে হবে, পুড়িয়ে ফেলতে হবে। দুই নম্বর, রোগীর পক্ষে বিছানা থেকে ওঠা বা নাড়াচড়া সম্পূর্ণ নিষিদ্ধ হবে। তিন নম্বর হচ্ছে রোগীর প্রথম অবস্থায় ডাবের জল, শুধু জল বা গ্লুকোজের জল ছাড়া কিছু দেয়া খেতে দেওয়া যাবে না। চার নম্বর হচ্ছে অবস্থার উন্নতি হলে, পায়খানা কমে গেলে বা প্রস্তা প্রস্তা প্রস্রাব হলে ডাবের জলের সঙ্গে মিষ্টি ফলের রস দেওয়া যায়, তবে তা ভালোভাবে ন্যাকড়া দিয়ে ছেঁকে দিতে হবে। পায়খানা একেবারে বন্ধ হলেও প্রচুর খিদে পেলে চিড়ার মণ্ড অথবা সরু চালের ভাত, কাঁচকলার সেদ্ধ ও গাঁদাল পাতার ঝোল, মাগুর মাছের ঝোল প্রভৃতি দেওয়া চলবে। পাঁচ নম্বর হচ্ছে এক সময় অনেক সময় দেয় পেটে তারপিন তেল বা সামান্য লবণ সিক্ত গরম জল ধরলে প্রস্রাব হতে দেখা যায়। চিকিৎসাধীন অবস্থায় রোগীকে কখনো বিরক্ত বা মানসিক আঘাত দেওয়া এইগুলো চলবে না। হ্যাঁ, রোগীর ঘর সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন, হ্যাঁ, পোশাক পরিচ্ছদ ডেটল বা স্যাভলন দিয়ে ধুয়ে রাখতে হবে, তাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। এইভাবে রোগটাকে সলভ।